বন্যা দুর্গতদের অনেকেই সাহায্য করতে চাচ্ছেন, কিন্তু সবার পক্ষে কিন্তু তাদের কাছে গিয়ে ত্রাণ দেওয়া বা তাদেরকে রেস্কিউ করা কিন্তু সম্ভব হচ্ছে না। সেই জন্য অনেকে আস-সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেট করতে চাচ্ছেন, আর সেই জন্যই ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের মাধ্যমে আপনি কিন্তু ঘরে বসেই খুব সুন্দর করে, খুব ফাস্ট, মানে দ্রুততম সময়ের মাঝে আস-সুন্নাহ ফাউন্ডেশনে আপনি ডোনেট করতে পারেন আপনার যতটুকু ইচ্ছা। সো কিভাবে আস-সুন্নাহ ফাউন্ডেশনের সেলফিন অ্যাপের মাধ্যমে ডোনেট করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন, আশা করি সবার অনেক কাজে আসবে। So let's check it out. প্রথমে আপনার মোবাইলের সেলফিন অ্যাপে চলে যাবেন, সেখানে আপনার মোবাইল নাম্বার এবং সেলফিনের পিন দিয়ে লগ ইন দিবেন। মোর সার্ভিস লেখা আছে, মোর সার্ভিসেসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন ডোনেশন নামের অপশনে, সেখানে ক্লিক করবেন। এরপর পেয়ে যাবেন আস-সুন্নাহ ফাউন্ডেশন। এই আস-সুন্নাহ ফাউন্ডেশনে আপনি সিলেক্ট করবেন। এখন এখান থেকে আমরা ডোনেশন সিলেক্ট করবো এবং "I don't want to share my information" এই অপশনে ক্লিক করে দিব। সেক্ষেত্রে আমার ইনফরমেশন ওরা আর পাবেন, এটা হিডেন থাকবে। অনেকেই দান আসলে গোপনে করে। এখানে আমি আমার অ্যামাউন্ট বসিয়ে দিলাম এবং নেক্সটে ক্লিক করলাম। এখন দেখুন এখানে ডিজিটাল পিন চাচ্ছে, মানে সেলফিনের পিনটা আপনার এখানে বসাতে হবে। বসানোর পরে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিট হয়ে যাওয়ার পরে আপনি দেখবেন এখানে আপনার ইনফরমেশনগুলো দেখাবে যে কোথায় ডোনেট করছেন, কত টাকা, সব ওকে থাকলে কনফার্মে ক্লিক করবেন। এরপর আপনার সেলফিন রেজিস্টার্ড মোবাইলে একটি কোড যাবে, ওটিপি কোড। নিচে দেখতে পাচ্ছেন যে মেসেজটা, ওইরকম একটি কোড যাবে, সেখান থেকে ওটিপি কোডটা আপনি বক্সে বসিয়ে দিবেন এবং কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার কাজ শেষ এবং আপনি এরকম একটি ডোনেশন পেমেন্টের রিসিপ্ট পেয়ে যাবেন। ধন্যবাদ।